মেশিনটা হলো জাম রে বন্ধু, মেশিনটা হলো জাম, মেশিনটা হলো জাম রে বন্ধু, মেশিনটা হলো জাম। ইঞ্জিন চলে তেল মগুলে, জীবন চলে প্রেমের কলে, দিদি মারে বোঝাই কি করে। আমার দাদুর জমিদারি মাল নিয়ে করি ফেলি, ফুটপাতে ঢেলে দেবো রে। এবার দেখবে তোমরা খেলা রে খেলা রে খেলা রে, আমি দেবের খেলা রে খেলা রে খেলা রে। এবার দেখবে তোমরা খেলা রে খেলা রে খেলা রে, আমি দেবের খেলা রে খেলা রে খেলা রে। মন বসে না কোনো কাজে, স্বপ্ন দেখি মাঝে মাঝে, কে খুলবে মনে তালা রে। মন বসে না কোনো কাজে, স্বপ্ন দেখি মাঝে মাঝে, কে খুলবে মনে তালা রে। এবার দেখবে তোমরা খেলা রে খেলা রে খেলা রে, আমি দেবের খেলা রে খেলা রে খেলা রে। এবার দেখবে তোমরা খেলা রে খেলা রে খেলা রে, আমি দেবের খেলা রে খেলা রে খেলা রে। নমস্কার নমস্কার নমস্কার, সবাই থাকুন পরিষ্কার। মোবাইলে প্রেম করে অশান্তি লাগে ঘরে, একটা ছেড়ে একটা ধরে, লাস্টে দেখো বিষ খেয়ে মরে। মোবাইল ছাড়া মানুষ অচল, সরকার কি করেছে কল। আমি শ্রীমান গোবর্ধন, মন আছে কিন্তু নেই ধন। করবনি কিচ্ছু করবনি।
জীবনটা ছেঁড়া ফাটা, জুড়বে কোন বাপের বেটা, বাঁধ ভাঙা ঢেউ বুকে আটকানো যায় না, ছটপট করে মনের ময়না। জীবনটা ছেঁড়া ফাটা, জুড়বে কোন বাপের বেটা, জীবনটা ছেঁড়া ফাটা, জুড়বে কোন বাপের বেটা, বাঁধ ভাঙা ঢেউ বুকে আটকানো যায় না, ছটপট করে মনের ময়না, আমার ছটপট করে মনের ময়না, আমার ছটপট করে মনের ময়না। ঘুমের ঘোরে স্বপ্ন দেখে বিছানা খুঁজি, মনের দরজা খুলে কেউ ঢুকেছে বুঝি। ঘুমের ঘোরে স্বপ্ন দেখে বিছানা খুঁজি, মনের দরজা খুলে কেউ ঢুকেছে বুঝি। জীবন যেমন সালসাই আমার, জীবন যেমন সালসাই আমার, এখন তো কেউ চায় না, ছটপট করে মনের ময়না, আমার ছটপট করে মনের ময়না, আমার ছটপট করে মনের ময়না। দিদি গো, তোমাদের কাছে কিছু বলবো, সময় দিও আমার অল্প। স্বামী যখন বেঁচে ছিল দিন রাত কত হলো, ভাতারের মাথা খেলাম আমি, চলে গেল সব জায়গা জমি। মনের কথা কার বা বলি, এখন আমার বিছানা খালি, দেহ ফুলে গোল্ডেন ফিশ, তাই খাচ্ছি নিরামিষ। গভীর রাতে করি মিশ, ইয়ং ছেলেরা দেয় শীষ।
শূন্য গোয়ালে ছিল ভালো, এক এড়ে ঢুকে আমার বাগান খেলো, জ্বালিয়ে খেলো আমার জীবন। বলি কোথায় এই মুখ পোড়া গোবর্ধন? এই তো, এই তো সে যন্তর, এই তো, এই তো সে যন্তর।
নি শেনি নি এ দিদিমা দিদিমা রে, তুই আমার খুঁই দিচ্ছি, তুই আমার খুঁই দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু পরিচয় করিয়ে দিই। হ্যাঁ, জীবন যৌবন সালসা।
হ্যাঁ,
হ্যাঁ, জীবন যৌবন সালসা আমার চোদ্দ পুরুষের ঐতিহ্যবাহী ব্যবসা। এই সালসা বিক্রি করে আমার দাদা শ্বশুর গত হয়েছে। আমার ভয়কার তয়কার র সেও পটল তুলেছে।
এইবারে মনে হয় আমার পালা
এটা আমার মেয়ের ঘরের নাতি।
একমাত্র।
তা বলি অন্তত তুই করে খা।
করবো নি।
না না বলি তুই করে খা।
এই করবো কার জন্য? করবো কার জন্য?
কেন?
তোর কবে থেকে বলছিস আমার বিয়ে দে বিয়ে দে বিয়ে দে, তুই কি একবার আমার বিয়ে দিয়েছিস?
ও ভগবান, এ মুখ পোড়া বলে কি গো, গালেতে এখন দুধের গন্ধ যায় না, ও বিয়ে করবে।
তোর কাছে খালি আমি করছি। আমার বয়সে যারা ছিল, কি বলবো, আমার বয়সে যারা ছিল দু তিন ছেলে করে ভাব হয়ে গেল।
হ্যাঁ ওই শোন
তুই যদি সময় মতো আমার বিয়ে দিতিস, ওদের মতো পারতাম না, কিন্তু আমি এক ডজন ছেলের বাপ হতুম।
বাবা গো, কি মৃত্যুবার বেড়েছে, কথাবার্তার ছিঁড়ি শোনো। এই তোর ইনকাম করার মরদ নি, আকে আমার ঘাড়ে বসে খাচ্ছি, ফের আরেকজনের আমার ঘাড়ে আমি চাপাবো।
হ্যাঁ, ইনকাম ইনকাম যদি বিয়ে দিস তাহলে বাড়বে মনের গতি, আর যদি না বিয়ে দিস তাহলে হবে তোর ব্যবসার ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও ভগবান, বিয়ে দিলে ব্যবসার গতি, আর বিয়ে না দিলে আমার ব্যবসার ক্ষতি।
হ্যাঁ
হে গোবিন্দ, কার পাল্লায় পড়েছি।
হ্যাঁ, কি
বলি শোন, তুই যে মাল বিক্রি করবি তোর মুখ বুক আছে
আমার মুখ বুকনি?
না?
আমার মুখ বুকনি?
একদম নেই।
আমার ভয়ে পাড়ার কোনো মেয়ে বাইরে বেরোই না, আর ও বলতেছে আমার নাকি মুখ বুকনি।
আচ্ছা, হ্যাঁ, এই একটা ক্যালি তোর আছে। বলি শোন, তোর যদি মুখ বুক থাকে কই একটা প্রমাণ আমার দে, প্রমাণ আমার দে।
কি প্রমাণ নিবি? কি প্রমাণ নিবি বল?
তুই আমার দুটো প্রশ্নের সঠিক উত্তর যদি দিতে পারিস তাহলে জানবো তোর মুখ বুক আছে, তুই মার্কেটে এই জীবন যৌবন সালসা সেল করতে পারবি।
দেরি করিনি, ঝপ কর ধর, ঝপ কর ধর, তবে কঠিন দেখে করি।
তাহলে প্রশ্ন করি। বাপু রে বাপু, আচ্ছা কোচে বলতো, কোচে বলতো ভালোবাসার ওজন কত?
বলতো বলতো
মুখ দেখো পুরো কট বানরের বাচ্চা। কি হলো কি বল?
ভালোবাসার ওজন কত?
হ্যাঁ
ভালোবাসার ওজন কত?
হ্যাঁ রে হ্যাঁ,
কেন আশি কিলো?
তোমরা শোনো, ভালোবাসার ওজন আশি কিলো।
ওই দেখ, বুঝতে পারিনি বুঝতে পারিনি ভালোবাসার ওজন কত, তাই তো?
না। না। হ্যাঁ,
আচ্ছা, ভালোবাসা কটা মনের হয়?
ভালোবাসা দুটো মনে হয়
আচ্ছা, ভালোবাসা যদি দুটো মনের হয়, আমরা কি জানি এক মন সমান কত?
চল্লিশ কিলো, আশি কিলো।
তাহলে দু মন সমান কত? তাহলে কি আমি ঠিক বলিনি?
সত্যি এ মুখ্য হতে পারে, কিন্তু হাতের অক্ষর ঝকঝকে।
হ্যাঁ,
তোর প্রশ্নের উত্তর হয়নি।
হয়নি?
না না।
এত কষ্ট করে দিলাম, হয়নি? তাহলে কি দিদিমা?
বলি শোন, ভালোবাসা হলো ফুলের মতো একটা পবিত্র জিনিস, যার কোনোদিন কোনো ওজন হয় না।
তা নিয়ে বাবা তুই যেটা বলবি সেটাই ঠিক।
তাহলে তুই একটাই ফেল, আরেকটা প্রশ্নের সঠিক উত্তর যদি দিতে পারিস তাহলে জানবো তুই মার্কেটে হবি হবি।
দেরি করিনি, ঝপ করতো ঝপ করতো।
আচ্ছা নন বলতো,
তবে কঠিন দেখে করি বলতো।
বলতো নন, প্রতিবন্ধী কাকে বলে? মুখ দেখো, পুরো হতল কুতকুতের বাচ্চা, পুরো বাংলার পাঁচ করে দাঁড়িয়ে আছে। এই বল কি হলো কি?
প্রতিবন্ধী কাকে বলে?
আগে হ্যাঁ
প্রতিবন্ধী কাকে বলে?
হ্যাঁ রে হ্যাঁ।
কেন দিদিমা, তার সব থেকে বড় প্রমাণ তো তুই।
শোন, আমি কি করে প্রতিবন্ধী হলাম? আমি প্রতিবন্ধী? আমার তো সব ঠিক আছে, আমি কি করে প্রতিবন্ধী হলো?
ওই দেখ, বুঝতে পারিনিস প্রতিবন্ধী কাকে বলে, তাই তো?
না। হ্যাঁ,
যে প্রতি তার বইয়ের আঁচলের তলায় বন্দি থাকে তাকেই বলে প্রতিবন্ধী।
মানে তুই সেন্টারে ঘা দিচ্ছি। ও দাদু বেঁচে থাকতে আমার কথা শুনে চলতো, সে প্রতিবন্ধী মানে আমার আঁচলের তলায় থাকতো।
এ দিদিমা, দিদিমা ঠিক কথা বলিনি?
একদম পুরো ঠিক বলেছিস।
আচ্ছা, আমি তো তোর প্রশ্নের উত্তর দিলাম, তুই করে আমার একটা প্রশ্নের উত্তর দে দিনি।
হ্যাঁ বাবা গো, খোটাস কত জলে লেবেছে, ও আমার পৈনা করবে। তা কর দেখি।
ধরি, রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি।
আচ্ছা, নুন, নুনের সঙ্গে হর্ষ যোগ করলে কি হয় রে?
পৈনা ছিঁড়ি দেখো, জমরার অরুচির পৈনা ছিঁড়ি দেখো।
বল বল, কেরম পারি বল বল বল।
এ ওই আনমানি বলতে পারবে না। নুনের সঙ্গে হর্ষ যোগ করলে এই এই মুখ পোড়া, তুই কি বলতে চাচ্ছ আমি বুঝতে পারিনি
হেই, কি বল দিনি?
একদম। এই দেখ,
এই দেখ, তোর তো নুনের সঙ্গে হর্ষ যোগ করতে বলেছি, তা তুই নুনের সঙ্গে হর্ষটা পরে যোগ করছিস কেন?
হ্যাঁ
হর্ষটাকে আগে নিয়ে যাও।
ও মানে উনুন।
হ্যাঁ, জানি না।
আচ্ছা আচ্ছা, না মনে হচ্ছে এর হেডে মাথা আছে, এ মাল সেল করতে পারবে।
হ্যাঁ পারবো কি?
শোন, ব্যাগ ভর্তি করা মাল পড়ে আছে, কাঁধে তোল, একদম দীঘা টু হাওড়া, হাওড়া টু দীঘা।
আচ্ছা, দীঘা হাওড়া, হাওড়া দীঘা, দীঘা হাওড়া।
এই দাঁড়া বলি শোন, দুটো পঞ্চাশে যে ট্রেনটা দীঘায় দাঁড়ায় ওই ব্রিজের তলায় দাঁড়াবি, আমি তোর জন্য ভাত নিয়ে যাচ্ছি।
আচ্ছা দিদিমারে মোটে দেরি করবি নি, তুই ভালো করে জানিস আমি খিদের জ্বালা মোটে সহ্য করতে পারি না, তুই তাড়াতাড়ি চারটি খানিক ভাত নিয়ে যাবি।
হ্যাঁ বলি শোন, মাল যদি সেল করতে পারিস তাহলে তোর কপালে ভাত জুটবে, আর যদি মাল না সেল করতে পারিস তোর মতো অকর্মণ্যের পেটে আমি ভাত দিচ্ছি না আর দেব না।
হ্যাঁ হলো হলো তো, এই হলো আমার দিদিমা জ্বালানি, জ্বালানি তো না পুরো যেন পালানি। তবে সত্যিকারে ও যেটা ওর কোথায় যা কাজ তাই। আজকে যদি মাল সেল করতে পারি তবে আমার পেটে ভাত যাবে, নাহলে আমার কপালে যায় কি দুঃখ আছে একমাত্র আমি ছাড়া আর কেউ জানে না। জানে না। তবে দিদিমা আমিও তোর বলে রাখতেছি, আমার মুখ বুক আছে কিনা তোর আজকে বুঝিয়ে দেবো। এই মাল আমি স্টেশনে যাবো, মাল বিক্রি হয়তো ভালো, নাহলে সব মাল স্টেশনে ঠেলে দিয়ে আমি চলে আসবো। মন বসে না কোনো কাজে, স্বপ্ন দেখি মাঝে মাঝে কে খুলবে মনে তালা রে। মন বসে না কোনো কাজে, স্বপ্ন দেখি মাঝে মাঝে কে খুলবে মনে তালা রে। এবার দেখবে তোমরা খেলা রে খেলা রে খেলা রে, আমি দেবের খেলা রে খেলা রে খেলা রে। এবার দেখবে তোমরা খেলা রে খেলা রে খেলা রে, আমি দেবের খেলা রে খেলা রে খেলা রে।
तुझे चाहा रब से भी ज्यादा, तुझे चाहा रब से भी ज्यादा, रहे तेरे दिल में मगर तेरे धड़कन तक न जा सके। जोड़ी के भी टूटी रहा है सोरी मेरा
मेरा चीज देखो बड़ी बड़ी, मारी सलाई का थोड़ी थोड़ी। मेरा चीज देखो बड़ी बड़ी, मारी सलाई का थोड़ी थोड़ी। देखो लेबी सामान लड़का बड़का, आंख मारू ताही मुँह पतड़का। देखो लेबी सामान लड़का बड़का, आंख मारू ताही मुँह पतड़का। देखो ऐसा नची देखो कारी मशीन, देखो ऐसा नची देखो कारी मशीन। कोड़ा में आई गोरी गोरी, अरे गोरी गोरी, আরে गोरे गोरे चीज देखो बड़े बड़े, आ आ ला ला ला, मारी शलाई का थोड़े थोड़े, आ आ आ मेरा चीज देखो बड़े बड़े, आ आ ला ला ला, मारी शलाई का थोड़े थोड़े।
নমস্কার নমস্কার নমস্কার। আমি হলাম নিয়মিত ট্রেনের হকার। দিদিমা জীবন যৌবন সালসা, এক ফাইলেই চাঙ্গা, শরীর ফুলে মালসা। বড় বড় ডাক্তারের টাকা শুধু ঢালো, ঘটি বাটি সব যাবে, কিন্তু রোগ হবে না ভালো।
হকারে নেই জ্ঞান, ডাক্তারের করিস অপমান। হ্যাঁ ইউ,
ও আমায় বলছেন?
ইস আমি তোকেই বলছি।
ও মাল নেবে মাল নেবে, তুমি ভর্তি ফাইল নেবে না কাটা ফাইল নেবে?
এই মাল নেবো মানে? ও নো,
এক ফাইল নিয়ে দেখো না, এক ফাইল নিয়ে দেখো, বারবার নিতে ইচ্ছা হবে।
শোন, সামান্য চালানা সালসা বিক্রেতা হয়ে তুই ডাক্তারের অপমান করলি কেন?
আমি ডাক্তারের অপমান করেছি?
ইয়েস তুই করেছিস।
আমি ডাক্তারের অপমান করেছি?
হ্যাঁ তুই করেছিস।
আমি তো যা বলেছি ঠিক বলেছি,
এই তুই ঠিক বলেছিস মানে?
বুঝতে পারোনি?
না।
ওই তো আমাদের পাড়ায় বুচির মা লাখ লাখ টাকা খরচা করে ভেলোরে গেল, লাভটা কি হলো?
হোয়াট? আচ্ছা
সেই তো ঘরে এসে পটল তুললো।
এই শোন, তোর কথা যদি তাই হয় তাহলে লাখ লাখ টাকা খরচা করে পেশেন্টকে কেউ ভেলুরে নিয়ে যেতই না।
এখন মানুষ বুঝে গেছে, ওই জন্য আর ভেলোরে যায় না, সবাই আমার দিদিমার কাছে আসে।
হ্যাঁ আচ্ছা।
দিদিমা জীবন যৌবন সালসা, এক ফাইলেই চাঙ্গা, শরীর ফুলে মালসা।
সাদা ওরে জানোয়ার, দেখাবো মজারে মজারে।
এইবার ধরেছে আমার বাঁচারে বাঁচারে বাঁচারে,
সাদা ওরে জানোয়ার, দেখাবো মজারে মজারে।
এইবার ধরেছে আমার বাঁচারে বাঁচারে বাঁচারে।
এখন তো কি কে বাঁচাবি, এখন তো কি কে বাঁচাবি, চাচারে চাচারে চাচারে। সাদা ওরে জানোয়ার, দেখাবো মজারে মজারে। সাদা ওরে জানোয়ার, দেখাবো মজারে মজারে।
এই দেখ, না বিশ্বাস হয় আমার কাছে কাটা ফাইল আছে, একটুখানি দিচ্ছি, চেক করে দে।
আমি হলাম ডাক্তারের মেয়ে, কৃষ্ণায় আমায়
এক ফাইল খেলে যাবি ফুলে, দেবো আমি তারই তোমার।
আমি হলাম ডাক্তারের মেয়ে, কৃষ্ণায় আমায়
এক ফাইল খেলে যাবি ফুলে, দেবো আমি তারই তোমার।
ছাড়াবো তোর চিটিংবাজি,
তোর কথাই আমি রাজি,
ছাড়াবো তোর চিটিংবাজি,
তোর কথাই আমি রাজি। সোনারে সোনারে সোনারে
ছাড়া ওরে জানোয়ার দেখাবো মজারে মজারে, ছাড়া ওরে জানোয়ার দেখাবো মজারে মজা। এই তুই আমাকে কি বললি?
কেন সোনা বলেছি?
কেন বলবি?
ও তোমার কি ইস্পাত বা রূপ পড়লে খুশি হতে?
এই শোন, সামান্য ডাস্টবিনের পাশে ব্যবসা করিস, তোর এই সালসা নিয়ে তোর নিজের এত দেমা।
এই আমি আমার ব্যবসা কোথায় করবো তোর বলে করবো?
বেশি রাগালে না তোর এই সালসার কি অবস্থা করবো জানিস?
এই কি করবি?
তাহলে কি করবো দেখ, তাহলে এই দেখ, তাহলে কি করি দেখ।
এই কি করবি? এই এই এই
ইডিয়েট,
হাইয়া সব মাল ফেলে দিয়েছে।
ঠিক করে
এই তুই কার মালে হাত দিচ্ছিস জানিনি?
জানা দরকার নেই, আমি গুলোতে পারবো না,
বাঁচবি তো মাল গুঁড়ো, আমার একটাও মাল যেন নষ্ট হয়, বাঁচবি তো মাল গুঁড়ো, গুঁড়াবি নি তো?
আমি গুলোতে পারবো না, না।
তুই এখন আমার চিনি না, এমন মাল মারবো না কারোর দেখাতে পারবি নি।
চিনবো মানে? এই শোন, সামান্য তোর এই সালসারই অবস্থা করেছি, আমার যদি আরো মাথা গরম হয়ে যায় না তোর ব্যবস্থা করে ছাড়বো।
এই কি করবি?
তাহলে কি করবো দেখবি?
কি করবি?
তাহলে এই দেখ, তাহলে দেখ, কেউ ফাঁকি পারবে না, দেখ।
বাচ্চা তুমি হাত দেখ, হাত দেখে।
Oh my God,
এই ওলা উঠো, তুই কোথায় বলতে কোথায় দিচ্ছি? ও বাবা গো, ধামসা মতো শরীর আমার ধরে পুরো গজে দেছে, আমার বল বেয়ারিং সব আলগা করে দেছে।
তুই কোথায় ছিলি মাঝখানে ঢুকে বললি? আমি জানি তাই ম্যাডামের গায়ে শুয়ে আছি, ওই জন্য মোটে উঠিনি।
ও সর্বনাশ, আমার সালসার বোতল সব কোতল করেছে কে?
ওইটি ওইটি
হ্যাঁ, এটা মেয়ে নাকি?
হোয়াট?
এ কোথাকার যন্ত্র গো? এ কি পড়েছে?
ও নেট জাল পড়েছে।
বলি এই যে ম্যাডাম, তোমার এই যন্ত্র সপ্তাহ দুয়েকের জন্য ধার দেওয়া যাবে, পরে ওই উত্তর নরঘাট নদী মিন ধরবো।
Yes, কেন দেব?
তুমি সেই মিন গুনবে আর আমি নিয়ে ডেলিভারি দেবো।
কি সর্বনাশ, ক্ষতি যা করার করেছে। না না, আমার বাচ্চা মতো নাতি পেয়ে তার হরদম ধরে ঠিবচ্ছে।
হ্যাঁ
এই কি হয়েছে বলো?
দেখুন, প্রথম কথা হলো আপনাকে আমি চিনি না, দ্বিতীয় কথা হলো যে কটা ব্যাগের মধ্যে আছে আমাকে বেশি রাগিয়ে দিলে না সে কটাও সবটা ফেলে দেব।
আচ্ছা, মেয়ে নয় মেশিন, ঢালবো কেরোসিন, আমার নাতির গায়ে কেন দিলি হাত?
এ হ্যাঁ করলে উৎপাত হবি তুই জিতে পাদ, ঘুঘু দেখেছিস দেখি দিনি কাজ। করলে উৎপাত হবি তুই জিতে পাদ, ঘুঘু দেখেছিস দেখি দিনি কাজ।
মেয়ে নয় মেশিন, ঢালবো কেরোসিন, মেয়ে নয় মেশিন, ঢালবো কেরোসিন, নাতনি গায়ে কেন দিলি হাত?
এ হ্যাঁ করলে উৎপাত হবি তুই চিতে পাদ, ঘুঘু দেখেছিস দেখিস নি ফাঁদ। করলে উৎপাত হবি তুই চিতে পাদ, ঘুঘু দেখেছিস দেখিস নি ফাঁদ।
এই তিন কোটালে, এই জমরার অরুচি মাল, তুই কি আমার ময়দার বস্তা পেয়েছিস যে ধরে খালি ধাসতেছি?
এ না সবসময় মশানে বাড়ি দেবে।
ভদ্রতার নিকেত করে শুধু গ্যাঞ্জাম, তোদের দিতে পারি শিক্ষা।
তুই লাল পান বিবি জমে যাবে হেবি, আমি ইসকাবনে টেক্কা।
হোয়াট ইসকা মানে টিক্কা মানে?
বুঝতে পারিনিস?
না না
তুই তাস খেলা জানিস? বান্নটা তাসের মতো সবথেকে বড় কে বললেনি?
জানি না।
বলতেছি জেনে রাখ, বান্নটা তাসের মতো সবথেকে বড় হলো ইসকাবনের টেক্কা।
মূর্খের শত দোষ গরিবের ঘোড়ার জাহাজের গায়ে মারি ধাক্কা।
তুই লাল পান বিবি জমে যাবে হেবি, আমি ইসকাবনে টেক্কা।
ছেলে ধরা হয় না ঘরে কত বাইনা, ছেলে ধরা হয় না ঘরে কত বাইনা, সুযোগ পেলে করে বাজিমা।
এ হ্যাঁ করলে উৎপাত হবি তুই চিতে পাদ, ঘুঘু দেখেছিস দেখিস নি ফাঁদ। করলে উৎপাত হবি তুই চিতে পাদ, ঘুঘু দেখেছিস।
এই মহাবেদ দে তোর ঘুঘুর ফাঁদ দেখাবো, সরে আয়, এদিকে সরে আয়। এই মেয়ে আমাদের কি বললো? আমরা
যত সব আনকালচার কেউ ভূত।
আমরা আনকালচার গেও ভূত।
ইয়েস।
হ্যাঁ
ও ভগবান, নানা মাথার ঘাম পায়ে ফেলে কত গাছ গাছ নিয়ে রিচার্জ করে এই জীবন যৌবন সালসা তৈরি করে বিক্রি করতেছি, আর আমরা অশিক্ষ গেও ভূত।
এই এ দিদিমা দিদিমা রে, এই মেয়ে একা মনে হয় সব জানে।
এই
মূর্খের শত দোষ গরিবের ঘোড়ার জাহাজের গায়ে মারি ধাক্কা।
বড় লোকেরা দড়ি ডাকাত বাহাদুরি, ফাঁকা মাঠে মারবো ছক্কা।
মা,
এই ফাঁকা মাঠে ছক্কা মারবি মানে?
এ দিদিমা এ কার সঙ্গে লেগেছে জানে না।
তাই তো
এই দেখ আমার ভয় না, পাড়ার কোনো মাঝখানে বেরোই না। ফাঁকা মাঠে বল পেলে এমন মার মারবো, আম্পায়ার কেন তোর কোনো বাবা দেখতে পাবে না।
মূর্খের শত দোষ গরিবের ঘোড়ার জাহাজের গায়ে মারি ধাক্কা।
বড় লোকেরা দড়ি দেখাস বাহাদুরি, ফাঁকা মাঠে মারবো ছক্কা।
প্রাণে বাবলু বলে কষ্টে জীবন চলে, প্রাণে বাবলু বলে কষ্টে জীবন চলে, কেউ কারো কেউ না পেটের ভাত।
এ করলে উৎপাদ হবি তুই জিতি পাদ, ঘুঘু দেখেছিস দেখিস উৎপাদ, করলে উৎপাদ হবি তুই জিতি পাদ, ঘুঘু দেখেছিস।
এই জমরার খাদ, এদিকে আয়, তুই আগে এদিকে আয়। এই বল, আমার কাছে খুলে বল কি হয়েছে বল।
দিদিমারে বিশ্বাস কর আমি কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি।
ওই শোন,
তুই তো বললি আমার মুখ বুক কিচ্ছু নি, ওই জন্য আমি মাল সেল করার জন্য একটু ডায়লগ মেরে বলতে চেয়েছি, দিদিমা জীবন যৌবন সালসা, এক ফাইলেই চাঙ্গা, শরীর ফুলে মালসা, বড় বড় ডাক্তারের টাকা শুধু ঢালো, ঘটি বাটি সব যাবে, রোগ হবে না কো ভালো।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো কথা তো।
এই কথা বলতে ম্যাডাম পুরো আঁক করে উঠেছে,
না না, তুই লেকচার দে, তোর মাল বিক্রি করতেছি, তাই এমএ জ্বলে উঠতেছে কেন?
তো আমার চলবে না, কারণ আমার বাবাজি ডাক্তার।
ও এবারে বুঝতে পেরেছি তোমার বাবা ডাক্তার, ওই জন্য তুমি দপ করে উঠেছো।
ইয়েস, অফকোর্স।
আচ্ছা
এর গোড়ায় গন্ডগোল।
হোয়াট?
আচ্ছা, তুমি তো ডাক্তারের মেয়ে, তোমার একটা প্রশ্ন করি।
হ্যাঁ করুন।
আচ্ছা বলো তো, ওষুধ কি দিয়ে তৈরি হয়?
এ তো সিম্পল করছেন, আমি অ্যান্সার অফকোর্স দিতে পারবো।
তা দাও।
ওষুধ কেন কেমিক্যাল দিয়ে তৈরি হয়?
চিন্তা করো, এ কিচ্ছু জানে না নামে ডাক্তারের মেয়ে।
হোয়াট?
হ্যাঁ আমি বলি শোনো, এই গাছ গাছরা নিয়ে রিসার্চ করে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তবে এই ওষুধগুলো তৈরি হয়।
ও তাই?
হ্যাঁ, ধরো তুমি কোথাও বন্ধু বান্ধবের সঙ্গে একটা জায়গায় ঘুরতে গেলে, আচ্ছা সেখানে গিয়ে হঠাৎ তোমার ধরো একটা বদ্ধভাবে মানে ডিব হয়ে কেটে গেল, কি করবে তখন তুমি?
গেলাম। কেন আমি তখন মেডিসিন খাবো।
হ্যাঁ মেডিসিন খাবো। তোমার ডাক্তার কোথায়, তুমি মেডিসিন খাবো?
এই তাহলে আমি কি করব?
বলি শোনো, এমন একটা গাছ আছে যা এই হাতে ওগড়ে তোমার ওই ডিম মতো ঘায়ে চেপে দিলে তোমার রক্ত বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও তাই বুঝি।
হ্যাঁ
শুধু তাই নাই, ওই ধরো বেড়াতে গেছো, গিয়ে কষ্ট হয়েছে, কষ্ট হলো, পুকুরে লেবে স্নান করছো, ধরো তখন তোমাকে শিঙি মাছে কাঁটা মারলো, ওই দেখ মেরেছে নাকি,
গেলাম। হ্যাঁ হ্যাঁ করছি।
দেখ,
না ভাব মারলো বুঝি
এমন করতো যেন মেরেছে।
না।
ধরো কাঁটা মারলো, তখন তুমি কি করবে?
হ্যাঁ কেন তখন আমি টিটেনাস নেব।
ওই জঙ্গলের মধ্যে ওই জায়গায় ডাক্তার কোথায় পাবে যে টিটি না নেবে?
এ কোচে কেন জঙ্গলে তো সবসময় ওর জন্য ডাক্তার শুয়ে আছে।
তাহলে আমি কি করব বলে দাও।
জানো না?
না
তাহলে বলতেই জেনে রাখো, জোটা গাছ জানো? জোটা গাছ দেখবে কি করে, কলকাতায় বাড়ি তো, আমাদের এপারে প্রচুর আছে গো, মেয়েদের চুলে দিয়ে দিলে যা জড়ি যা ছাড়াতে পারে না।
কখনো দেখিনি। হ্যাঁ
ওই জোটা গাছের শিকড় ভালো করে বেটে ওই জায়গায় দিলে যন্ত্রণা পুরো শীতল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। Oh my God!
এই কোথাকার কাউ
এ দিদিমা, দিদিমা রে, ও মনে হয় না হাঁকবে বলতেছে।
হাউ
হাগো হাগো,
Nonsense.
এ ও হাঁকবে তুই হাঁক, একা জমরার খাদা পেয়ে দিতে বেরো। এই এদিকে আয়, এদিকে আয়। বলি শোনো, তুমি ডাক্তারের মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা ডাক্তার, ডাক্তারই তার জীবিকা।
হ্যাঁ,
আমরা এই সালসা বিক্রি করে খাই, এটাও আমাদের জীবিকা। তাই বলছি কেউ কারোর পেটে লাথি মারার চেষ্টা করো না। আর আজ থেকে যখন বাসে ট্রেনে ট্রামে দেখা হবে বা এই রাস্তার মধ্যে দেখা হবে, অন্তত একটু বন্ধুর মতো ব্যবহার করার চেষ্টা করো।
ওকে,
এ দিদিমা, দিদিমা রে, শুধু বন্ধু কেন একটু অন্য কিছু হলো না?
বল তার কি? বাবা কোটাস কত জলে লেবেছে। এদিকে আয়, আচ্ছা টুকটুক করে এগিয়ে আয়। বলি শোন, জয়েন করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, তোর জয়েন করিয়ে দিলাম। কিভাবে তুই উঁচুর দিকে ঠেলবি, মানে কি করে তুই প্রমোশন পাবি, সেটা তোর ব্যক্তিগত ব্যাপার।
ও ম্যাডাম, ম্যাডাম গো, আমার দিদিমা তো বলে গেল আমরা বন্ধু হলাম, তা আমরা কি বন্ধু হতে পারি?
ইয়েস, হ্যাঁ, অফকোর্স হতে পারি।
আচ্ছা তাহলে বন্ধু যখন হলাম, তোমার নামটা কি জানতে পারি?
হ্যাঁ, তুমি আমার নাম শুনবে? তুমি কেন, যদি আমার নাম সবাই শোনে না, তাদের সবাই এবং তোমারও ভেতর থেকে অন্যরকম ফিলিংস হবে।
সত্যি?
হ্যাঁ,
তাহলে দেরি করতো কেন, সব করে বলে দাও দেখি কি হয়।
তাহলে বলছি শোনো, আমার নাম মৌমিতা।
সত্যিকারে নামের মধ্যে কেমন রহস্য রহস্য গন্ধ আছে, মৌ আবার মিতা।
আমি বলেছিলাম।
আচ্ছা মৌমিতা, তুমিও কি তোমার বাবার মতো ডাক্তারি পড়ছো?
হ্যাঁ, না গো, দেখো আমার বাবা ডাক্তার এবং আমার স্বপ্ন সম্পূর্ণই আলাদা।
ও তাই?
হ্যাঁ, দেখো আমি নাচ এবং গান দুটোই ভালোবাসি, এমনকি জি বাংলা থেকে প্রোগ্রাম করে আসছি, রাস্তায় তোমার সঙ্গে দেখা।
সেটা কি সত্যি?
হ্যাঁ,
আমার একটা চান্স হবে গো,
কেন হবে না, তোমার যদি ট্যালেন্ট থাকে অফকোর্স হবে।
আমার প্রচুর ট্যালেন্ট গো, যে কোনো শর্ত মানতে আসি।
তবে একটা শর্ত আছে, আমি যেমন গাইবো তোমাকে ঠিক তেমনটাই গাইতে হবে, আর আমি যেমন নাচবো তোমাকে ঠিক তেমনটাই নাচতে হবে।
মৌমিতা আমি রেডি।
ऐसे नूरे के नमक नारी मेरा वतन अंगूरी, छोरा से छोरा तू लगतारी रखना हमसे दूरी। ऐसा नूरे के नमक नारी मेरा वतन अंगूरी, छोरा से छोरा तू लगतारी रखना हमसे दूरी।
আমি বুঝি না ভোজপুরি বাংলায় বল না আদুরি, আমি বুঝি না ভোজপুরি বাংলায় বল না আদুরি, পরের মাঠে যাবো গোর খেতে, গোর খেতে, গোর খেতে, সেটাই মোটা মোটা মেরো আছে রে, তুলে নিয়ে যাবে জোর করে, সেটাই মোটা মোটা মেরো আছে রে, তুলে নিয়ে যাবে জোর করে।
ऐसा नूरे के नमक नारी मेरा वतन अंगूरी, छोरा से छोरा तू लगतारी रखना हमसे दूरी। ऐसा नूरे के नमक नारी मेरा वतन अंगूरी, छोरा सी छोरा सी लखदारी रखना हमसे दूरी।
আমি বুঝি না ভোজপুরি বাংলায় বল না গুড়ি, আমি বুঝি না ভোজপুরি বাংলায় বল না গুড়ি। ঘরের মাঠে যাবো গোর খেতে, গোর খেতে, গোর খেতে, যেটাই মোটা মোটা মেরো আছে রে, তুলে নিয়ে যাবে জোর করে। যেটাই মোটা মোটা মেরো আছে রে, তুলে নিয়ে যাবে জোর করে। যেটাই মোটা মোটা মেরো আছে রে, তুলে নিয়ে যাবে জোর করে।